এইভাবে করে ছুরিটা একটু আগা পাছা করতে করতে এইভাবে করে কেটে নিতে হবে। একটা ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তার মুচমুচে হয়েছে দেখুন, আর ভিতরে আলুর পুর কত সুন্দর হয়েছে সমস্যাগুলো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চায়ের সঙ্গে খাওয়ার জন্য দশ মিনিটেই মুচমুচে আলুর সমোসা বানিয়ে দেখাবো। এই সমোসাটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবে। আর বিকেলে মুখরোচক চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, যেমন বানানো সহজ তেমন খেতেও দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে খেতে। তো আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে বাড়িতে সকালে বিকালে চায়ের সঙ্গে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আলুর সমোসাটা বানানো শুরু করি। আলুর সমোসাটা বানাবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপে দিয়ে দেবো আমি দেড় বাটি ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। চিনিটা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে নেবেন। শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। একবারে বেশি জলটা দেবেন না, নাহলে দোলা পাকিয়ে যাবে, ঢিলা হয়ে যাবে। অল্প অল্প জলটা দিয়ে মেখে ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প জলটা দিয়ে আমি মেখে ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন, একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে, খুব বেশি নরম করে মাখতে যাবেন না। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেস্টের জন্য রেখে দেব। আলুর সমোসাটা বানাবার জন্য আমি কিছুটা এখানে সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে, যেন দানা দানা ভাবগুলো যেন না থাকে। তো আপনারা চাইলে গেটারে গ্রেট করে নিতে পারেন। এই দেখুন, হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিয়েছি। ঠিক এইভাবে করে মেখে নিতে হবে। কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের কম বেশি দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য এক চুটকির মতো দিয়ে দিব হলুদ, খুব বেশি না। হাফ চা চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চা চামচ জিরের গুঁড়ো। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব আমি এখানে পাঁচ চামচ।
এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখুন হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প করে নিয়ে আমি রোলের মতো করে দেব লম্বা করে। এবার আমি বেলনার মধ্যে নিয়ে রোলের মতো করে নেব, একদম পাতলা করে করে নিতে হবে। খুব বেশি কিন্তু চাপ দিয়ে করবেন না, আলকো হাতে লম্বা করে নিতে হবে।
ওটা কোন জিনিস দিয়ে ছিঁড়ে দিবি না তো।
এই দেখুন পাতলা করে বড় করে রোলের মতো করে নিয়েছি। ঠিক এভাবে করে চিকন করে একটু রোলের মতো করে নিতে হবে। এবার ছুরি দিয়ে মাঝখানটা সমান করে কেটে নেব। তাহলে দেখুন দুটো হয়ে গেল। এইভাবে করে সবগুলো তৈরি করে নেব। তো একইভাবে করে আমি তৈরি করে নিয়েছি বেশ কয়েকটা। আর এদিকে ডোটা পাঁচ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এই দেখুন পাঁচ মিনিট রেস্টে রাখানোর পরে ডোটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। একটু হাত দিয়ে মথে নেব। এবার লেচি কেটে নেব। ছোট ছোট করে লেচিটা কেটে নিতে হবে, খুব বেশি বড় করানো যাবে না। এই দেখুন হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো দেখুন হাতের মধ্যে নিয়ে গোল করে আমি এভাবে করে চ্যাপটা করে নিলাম। সামান্য ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব। আর খুব পাতলা করে বেলে নিতে হবে, একদম কাগজের মতো পাতলা করে যতটা পারা যায় সম্ভব একদম পাতলা করে বেলে নিতে হবে, তবে কিন্তু আলুর সমস্যাগুলো খেতে ভালো লাগবে। এই দেখুন বেলনা দিয়ে আমি বেলে উটিটাকে একদম পাতলা করে নিয়েছি। এই দেখুন এভাবে করে পাতলা করে নিয়েছি একদম কাগজের মতো। আর আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, দেখুন কতটা পাতলা করে বেলেছি। এই দেখুন আঙুলের ছাপগুলো বোঝানো যাচ্ছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন, আঙুলের ছাপগুলো কিন্তু বুঝতে পারবেন। এভাবে করে পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি চৌকো শেপ করে কেটে নেব, সাইডেরগুলো তুলে নেব। এই দেখুন এভাবে করে চৌকো শেপ করে নিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করেছি আমি রোলের মতো করে, সেটা এভাবে করে নিয়ে নেব। তো আলুর পুরটা একটু বড় হয়ে গেছে, তো কেটে দেবো সামান্য একটু।
এই দেখুন, এভাবে করে বসিয়ে দিয়েছি। এবার সাইডেটা দিয়ে এভাবে করে ভালো করে কভার করে নিতে হবে। এই দেখুন, এভাবে করে চেপে চেপে আর একদম টাইট করে রোলের মতো করে নেব। খুব ভালো করে কিন্তু টাইট করে রোলের মতো করে নিতে হবে। এই দেখুন, উটিটা একটু বড় হয়ে গেছে, তাই আমি কেটে দেব। এইভাবে করে একটু রোল করে নেব। এই দেখুন, এভাবে করে সেট করে নিয়েছি। আর সাইডের দিকটা যদি জয়েন্টটা ঠিকঠাকভাবে না লাগে তাহলে একটু জল দিয়ে সেট করে নেবেন। আমার এমনিতে সেট হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে এভাবে করে জাস্ট কেটে নেব, তিরছা করে কেটে নেব। খুব বেশি চাপ দেব না, একটু এভাবে করে ঘুষুরে কেটে নিতে হবে। এই দেখুন, এইভাবে করে কেটে নেব, একটু তিরছা করে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে করে ছুরিটা একটু আগা পাছা করতে করতে এইভাবে করে কেটে নিতে হবে। এই দেখুন, এভাবে করে কেটে নিয়েছি। এখন তাকে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। সবগুলোই আমি আলুর সমোসাগুলো তৈরি করে নিয়েছি আর বেশ অনেকগুলোই তৈরি হয়ে গেছে। সমোসাগুলো ভাজার জন্য আমি উনুন ধরিয়ে তেল গরম করে নিয়েছি আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। এবার ভেজে নেব। একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটা দেখুন হালকা মিডিয়াম গরম করেছি, খুব বেশি কিন্তু অতিরিক্ত তেল গরমের মধ্যে দেবেন না, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর তাড়াতাড়ি কালারটা চলে আসবে। তো এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব সমোসাগুলোকে। দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়ানো করবেন না, হালকা যখন নিচ সাইডটা হয়ে আসবে তবেই। আর হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে আর খাস্তা লাগবে, খেতেও ভালো লাগবে। তো হালকা মিডিয়াম আছে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি সমোসাগুলোকে। আর দেখুন এভাবে করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু কালার করে ভাজিনি, একটু লালচে কালার করেছি। তো হয়ে গেছে, এবার তুলে নেব।
তো একইভাবে করে ভেজে নেব। একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। একইভাবে করে সমোসাগুলো ভেজে নিয়েছি, লাল লাল করে হয়ে গেছে, তুলে নেব। এইভাবে করে ভেজে নিলে একদম মুখরোচক স্বাদে তৈরি হবে। এই দেখুন সমোসাগুলো কত সুন্দর লাগছে দেখতে, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। সবগুলো ভেজে নিয়েছি। এবার দেখুন সমোসাগুলো কত সুন্দর লোভনীয় হয়েছে। বিকেলে যদি এরকম চায়ের সঙ্গে থাকে তাহলে পুরো জমে যাবে, কিছুই লাগবে না সাথে। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। এইভাবে সমোসা বানালে দেখবে বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে মজা করে খাবে। আর একবার তৈরি করলে বারবার ইচ্ছেটাই বাড়িয়ে যাবে, এতটা মজা লাগে খেতে। এই সমোসাগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখুন, আর কতটা খাস্তা হয়েছে, একদম মুখরোচক স্বাদের হয়। একটা ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন, আর ভিতরে আলুর পুর কত সুন্দর হয়েছে সমোসাগুলো। এইভাবে করে সমোসা বানালে বন্ধুরা কথা দিচ্ছি, বাড়ির সকলে কিন্তু চেটে মুটে খাবে। এই দেখুন, আর বারবার তৈরি করার ইচ্ছেটা বাড়িয়ে যাবে, এতটা মজা লাগে খেতে। বিকেলে যদি এরকম সমস্যা থাকে তার সঙ্গে একটু এভাবে সস, তাহলে কিন্তু যথেষ্ট।
আর দেখলেন তো আলুর সমোসাটা বানানো কত সহজ, আপনারা ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। আবার চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, বাচ্চারা ভীষণ মজা করে খুশি করে খাবে। তো আজকে আমার আলুর সমোসাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।